নমস্কার দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজ কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে বেশ কিছু সাজেস্টিভ এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা এক ঝলক দেখে নাও সেই প্রশ্নগুলোকে। দেখো, একের দাগের প্রশ্নটা, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির রচয়িতা কে? উত্তর, কবিতাটির রচয়িতা শঙ্খ ঘোষ। কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি? চিত্তপ্রিয় ঘোষ। তারপর তিনের দাগের প্রশ্ন, কবি শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? উত্তর, কুন্তক। চারের দাগের প্রশ্ন, আমাদের পথ নেই আর, এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? উত্তর, কবি বলেন সংকটময় সময়ে মানুষের একত্রিত হওয়া ও পারস্পরিক সহমর্মিতা বজায় রাখার প্রয়োজন। এরপর পাঁচের দাগের প্রশ্ন, আমাদের মাথায় কি আছে? বোমারু বিমান। ছয়, আমাদের মাথায় বোমারু, বোমারু শব্দটির অর্থ কি? উত্তর, বোমারু শব্দটির আবিধানিক অর্থ হলো যা থেকে বোমা নিক্ষেপ করা হয়। এরপর সাতের দাগের প্রশ্ন, আমাদের পথ নেই আর, একথা বলার কারণ কি? উত্তর, বিপন্ন মানুষের চতুর্দিকে রয়েছে মৃত্যুর ফাঁদ আর প্রতিবন্ধকতা। এই প্রতিকূল অবস্থাকে বোঝাতেই কবি এই উক্তি। এরপর আটের দাগের প্রশ্ন, কিছু কোথাও যদি নেই তবে কি আছে? উত্তর, কোথাও কিছু না থাকলেও প্রতিকূল পরিস্থিতিতে কয়েকজন মানুষ বেঁচে আছে। এরপর নয় দাগের প্রশ্ন, অথবা এমনই ইতিহাস, সাধারণ মানুষের ইতিহাস কেমন? সাধারণ মানুষের কোনো ইতিহাস নেই অথবা ইতিহাসে তাদের চোখ মুখ ঢাকা। এরপর দশের দাগের প্রশ্ন, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? উত্তর, শিশুদের শব বা মৃতদেহ কাছে দূরে ছড়ানো রয়েছে। এরপর এগারো দাগের প্রশ্ন, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? উত্তর, পথ না থাকার দরুন আমাদের একতাবদ্ধ হয়ে আরও বেঁধে বেঁধে থাকতে হবে। এরপর বারো দাগের প্রশ্ন, আমাদের বাঁয়ে কি রয়েছে বা কি আছে? উত্তর, বাঁয়ে আছে গিরিখাত। এরপর তেরো দাগের প্রশ্ন, আমাদের ডান পাশে ধস, কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, কবি দাঙ্গা বিধ্বস্ত আশ্রয়হীন ভারতবাসীর সংকটময় অবস্থার প্রতি ইঙ্গিত দিয়েছেন। এরপর চোদ্দ দাগের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি কথাটির অর্থ কি? উত্তর, তুষার। বেঁধে বেঁধে কথাটির অর্থ কি? উত্তর, সংঘবদ্ধভাবে থাকা। এরপর ষোলো দাগের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, জলই পাষাণ হয়ে আছে। এরপর সতেরো দাগের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, অনিশ্চিত ভবিষ্যৎ ও অস্তিত্বের সংকটকে বোঝানো হয়েছে। এরপর আঠারো দাগের প্রশ্ন, আমাদের পথ নেই কেন? উত্তর, যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে মানবতার চরম বিপর্যয়। এরপর উনিশের দাগের প্রশ্ন, কবিতা ডান পাশে ধস বাঁয়ে গিরিখাত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, মানুষের অস্তিত্ব সংকট ও চরম বিপদের পরিস্থিতিকে বোঝানো হয়েছে। এরপর কুড়ি দাগের প্রশ্ন, আমাদের ডান পাশে কি আছে? ডান পাশে ধস। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর। যদি প্রশ্নোত্তর সেশনটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।